হ্যালো সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমরা আজকে একটা চার্ট অ্যানালাইসিস করার চেষ্টা করব অ্যান্ড আমরা কিভাবে ক্লাসিক্যাল এন্ট্রিগুলো নিতে পারি সেগুলোই খুব ইজিলি দেখার চেষ্টা করব। সো আমরা কয়েকটা উপায়ে আমরা বোঝার চেষ্টা করব যে কিভাবে আমরা এই ধরনের এন্ট্রিগুলো পজিশন করতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে আমার একটা এপিসোড আছে, আমি একটা না বেশ কয়েকটা এপিসোড তৈরি করেছি কিসের ওপর, সেটা হচ্ছে ডিমান্ড কী জিনিস অ্যান্ড সাপ্লাই কী জিনিস, অথবা ডিমান্ড কিভাবে কাজ করে, সাপ্লাই কিভাবে কাজ করে, এই রিলেটেড আমি বেশ কয়েকটা কন্টেন্ট তৈরি করেছি অ্যান্ড আপনাদের ওইটা সবচেয়ে ফেভারিট, কারণ আমি অ্যানালিটিক্স দেখেই বলে দিতে পারি। সো আপনারা ওই এপিসোডগুলো একটু দেখে আসবেন। সো আমরা যেহেতু সাপ্লাই অ্যান্ড ডিমান্ড জিনিসটা বুঝি, বা যারা একেবারে নতুন যারা বুঝি না তাদের আমি একটু শর্টলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। সেটা হচ্ছে ডিমান্ড জোন হচ্ছে এমন একটা এরিয়া যেখানে এই ডিমান্ড জোন থেকে আপনাকে কাদের জন্য ডিমান্ড তৈরি করে, ডিমান্ড তৈরি করলে হচ্ছে মার্কেটের কোনো একটা জিনিসের জন্য ভ্যালু আছে, তার মানে কি আমি আপনি গিয়ে সেখানে বাই করার জন্য রেডি। অ্যান্ড সাপ্লাই কি, মার্কেটে অনেক ধরন অনেক প্রোডাক্টের সাপ্লাই অ্যাভেলেবেল আছে, তো আমরা কি করবো, এটা গ্র্যাব করার চেষ্টা করব বা আমরা সেল করার চেষ্টা করব। সো এখানে সেলাররা কন্ট্রোলে বেশি থাকে। সো সাপ্লাই যদি থাকে তাহলে সেলার অ্যান্ড ডিমান্ড যদি হয় তাহলে বায়ার। আর সবচেয়ে ইজি ওয়ে এটা বোঝার জন্য বা মনে রাখা ইজি হচ্ছে ডাবল এস, রাইট? এই দুইটাও কিন্তু, এই দুইটা কিন্তু এস দিয়ে তৈরি, এস দিয়ে start, right? Starting. So starting পয়েন্টে সাপ্লাইয়ের এস অ্যান্ড সেলারের এস। জাস্ট এটা জাস্ট বেসিক, যদি মনে রাখতে আবার কষ্ট হয় তাহলে এটা আপনি মনে রাখতে পারেন। সো আমি একটা জিনিস খেয়াল করি যে প্রাইস এখান থেকে নিচে আসলো, দেন প্রাইস আবার উপরে চলে গেল, রাইট? উপরে চলে যাওয়ার পর এই যে যে এরিয়াটুক, এই যে যে এরিয়াটুকের মধ্যে প্রাইস কনসলিডেট করলো, কনসলিডেটের মানে হচ্ছে আরেকটা শব্দ হচ্ছে সাইডওয়েজ। প্রাইস যখন এই যে সাইডওয়েজ চলছিল তখন কিন্তু মার্কেট কখন সাইডওয়েজ চলে, যখন মার্কেটের স্ট্রেংথ দরকার হয়, যখন মার্কেটের শক্তি অথবা স্ট্রেংথের প্রয়োজন হয় তখন মার্কেট সাইডওয়েজ চলার চেষ্টা করে। অ্যান্ড আমাদের ওয়েট করতে হবে যে এই সাইডওয়েজ রেঞ্জটা কোন দিকে ব্রেকআউট করে। সো আমরা এটি ক্লিয়ারলি দেখলাম যে এটা ওপর দিকে ব্রেক করলো, দেন আমাদের ওয়েট করতে হবে এই যে যে জোনটা তৈরি হলো, এই জোনটা হচ্ছে আমাদের ডিমান্ড জোন। কীভাবে এটা ডিমান্ড জোন হলো? কারণ প্রাইস এখান থেকে উপরে শ্যুট করেছে, এখান থেকে বায়ারদের ইনভাইটেশন দিয়েছে, এর জন্য এটা ডিমান্ড জোন। সো বায়ারদের সাথে কাদের কানেকশন ছিল? বায়ারদের সাথে কানেকশন ছিল হচ্ছে ডিমান্ড জোনের, রাইট? সো সেম জিনিস আমরা এখানে খেয়াল করলাম যে এই জায়গাটুকু একটা বক্সের মতো হয় যেখানে প্রাইস কনসলিডেট করছিল, রাইট? বাট এটা কোথায় ছিল? এটা রেজিস্ট্যান্সে ছিল, রাইট? রেজিস্ট্যান্স ভাঙার চেষ্টা করেছে বাট রেজিস্ট্যান্স ভাঙতে পারেনি। তো সেক্ষেত্রে কী হয়েছে, প্রাইস উপর থেকে নিচে চলে এসেছে, দেন প্রাইস আবার এখানে রিটেস্ট করার চেষ্টা করছে। কোন জোন? এটা একটা কি জোন, বাট এটাকে আমরা কি বলবো, সাপ্লাই এরিয়া, রাইট? তার মানে এখানে কারা কন্ট্রোল থাকবে? সেলাররা কন্ট্রোলে থাকবে। ক্লিয়ার? সো আমরা যদি সাপ্লাই অ্যান্ড ডিমান্ড জোন বুঝি, সো আমরা কীভাবে এই ক্লাসিক্যাল এন্ট্রিগুলো নিতে পারি সেটা একটু দেখার চেষ্টা করি। সো Classical Entry মানে হচ্ছে যে আমরা কোনো একটা প্রাইসকে আমাদের স্ট্র্যাটেজিতে বা আমাদের সেটআপে আসতে দিতে হবে। আমরা কোনো রাশ করবো না যে প্রাইস এখান থেকে একটা ক্যান্ডেল বিশাল একটা ভলিউমে এটা ব্রেকআউট দিল, দেন এই ক্যান্ডেলটি কিন্তু একটা মারুবুজু ক্যান্ডেল, রাইট? এটা কিন্তু ব্রেকআউট দিচ্ছে, there is a chance price will shoot higher, but আমরা এখানে ট্রেড নিব না। আমরা কেন নিব? আমরা always wait for the retest, right? আমরা রিটেস্ট নিয়ে আমার চার পার্টে কীভাবে আপনি রিটেস্ট ট্রেড করতে পারেন সেটারও অ্যানালাইসিস করে বা টেকনিক্সগুলো আমার এখানে শর্টস আকারে বা ভিডিও আকারে দেওয়া আছে, আপনারা ওটাও দেখে নিতে পারেন। সো আমরা যদি এটাই বোঝার চেষ্টা করি, দেন আমাদের কী করতে হবে, প্রাইস ডিমান্ড জোন আসতে দিতে হবে, রাইট? অ্যান্ড আপনি যদি খেয়াল করেন এইটা কিন্তু একটা order block. So order block সবসময় কী করে, এই fifty percent at least body body coverage দেওয়ার চেষ্টা করে, অ্যান্ড আমাদের স্টপ লস হবে এই সুইং লোর নিচে। তেমনই আমাদের এইখানেও যদি আমরা দেখি, খেয়াল করি, এখানে কি হচ্ছে, এই জোন থেকে আবার রেজিস্ট্যান্স হিট করেছে, রাইট? অ্যান্ড এটা আমার একটা সাপ্লাই জোন হিট করেছে, সাপ্লাই জোনের কি এরিয়া থেকে প্রাইস রিজেকশন হচ্ছে। অ্যান্ড এইটা একটা সুন্দর একটা ডজি ক্যান্ডেল। এই ডজি ক্যান্ডেলটা হতে পারতো আমাদের ইনভার্টেড হ্যামার, জাস্ট যদি এই বডিটা আরেকটু নিচে ক্লোজিং হতো তাহলে এটা আমাদের ইনভার্টেড হ্যামার হতে পারতো অথবা শুটিং স্টার হতে পারতো, রাইট? সো আমরা বুঝতে পারছি অলরেডি যেন আমাদের সাপ্লাই এরিয়া থেকে প্রাইস নিচের দিকে ড্রপ আসতে পারে। অ্যান্ড আমরা যদি আরেকটা বেসিকও বুঝি, এখানে যদি একটা টপ হয়, এখানে যদি আরেকটা টপ হয়, তাহলে কয়টা টপ হলো? তাহলে হচ্ছে দুইটা টপ, তার মানে এখানে হচ্ছে double top, right? So double top যখন মার্কেটে হয় তখন আমাদের প্রাইস কি হয়, বেয়ারিশ হয়, রাইট? তখন আমাদের প্রাইস হবে বেয়ারিশ। অ্যান্ড যখন ডাবল বটম হবে সাপ্লাই জোন, এই সাপ্লাই জোনের এখান থেকে প্রাইস যখন বটম হবে, এখানে একটা, এখানে দুইটা, রাইট? তো সাপ্লাই জোন থেকে আমার দুইবার শুট করলো, দুইবার সাপোর্ট নিল, তাহলে এটা কি হবে, double bottom, right? Double bottom বলতে পারি আমরা। অ্যান্ড আমরা যদি এটাকে এই স্ট্রাকচারটাও একটু খেয়াল করার চেষ্টা করি, ডিমান্ড সাইডে আসি, এবার ডিমান্ড সাইডে একটু খেয়াল করার চেষ্টা করি, এইটা কিন্তু একটা ফ্ল্যাগের মতো, রাইট? এই ফ্ল্যাগ স্ট্রাকচারটা যখন এই ডাউনওয়ার্ডস হয় তখন এটা বুলিশ হয়, আবার এই ফ্ল্যাগ স্ট্রাকচারটা যখন আপওয়ার্ডস হয় তখন ওটা বেয়ারিশ হয়, ঠিক আছে? সো এটাই যদি হয়ে থাকে তার মানে আমাদের এখানে একে তো এটা একটা বুলিশ ফ্ল্যাগ, আর দ্বিতীয়ত হচ্ছে এটা আমার ডিমান্ড জোন আসছে, প্লাস এখানে একটা ডাবল বটম আপনি বলতে পারেন, এখানে প্রাইস কিন্তু রেসপেক্ট করার জন্য চেষ্টা করছে, রাইট? অ্যান্ড সাপ্লাই জোনও এটার ভাইস ভার্সা। সো এইভাবে আমরা ক্লাসিক্যাল এন্ট্রিগুলো নেওয়ার চেষ্টা করতে পারি, যেখানে আমরা এই ডিমান্ড অ্যান্ড সাপ্লাই দিয়ে অথবা এই ফলিং, এই ফলিং যে ফ্ল্যাগগুলো থাকে বা ফলিং ওয়েজেস বা রাইজিং ওয়েজেস আপনি যেটাই বলেন সেভাবে আপনি এগুলো সেট আপ করে নিতে পারেন। So that's it guys, I hope you guys enjoyed this video so far. If you do, please consider following this YouTube page because more amazing contents are coming up. Alright guys, take care and Allah Hafiz.